আপনি এবং ferdous ভাই দুজনই বিগত দিনে নির্বাচিত ছিলেন, নির্বাচিত সদস্য প্রার্থী ছিলেন। তো আপনাদের যখন নির্বাচন করেন আপনারা এরকম একটা অনুষ্ঠানে আপনারা আপনাদের ইশতেহার প্রকাশ করেছিলেন, যেখানে অনেক ভালো ভালো পরিকল্পনা ছিল শিল্পী সমিতি নিয়ে। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কি সেই আপনাদের যে ইশতেহারগুলা দিয়েছিলেন সেগুলা ফুলফিল করতে পেরেছিলেন? আর যদি না পারেন তাহলে কেন পারেননি আসলে?
ধন্যবাদ। সেই ইশতেহারের সবগুলো পয়েন্ট আমরা ফুলফিল করতে পারিনি, আর পারিনি তার কারণ হচ্ছে আজকে আমরা সবাই মিলে আবার নির্বাচনে এসেছি নতুন একটা প্যানেল করে, যারা পারবে এবং যারা প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করবে না এরকম মানুষজনকে নিয়েই আমরা আসলে প্যানেলটি করেছি। সো আমার মনে হয় গতবারের আমাদের না পাওয়া থেকেই এখানে আসা, আমরা যদি শিল্পীদের জন্য সেই কাজগুলি করতে পারতাম তাহলে হয়তো আজকে আমাদের নির্বাচনে আসতে হতো না। সো সে কারণেই আমরা এসেছি এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে আন্তরিকতা প্রয়োজন এবং আপনি যা বলছেন সেটি করার জন্য মানসিকতা প্রয়োজন, আর কিছু প্রয়োজন নেই। এবং আপনি যদি ভালো কিছু করতে চান, আমরা বিশ্বাস করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক আপনাকে সেই কাজটি করার জন্য যাবতীয় ভাবে মানে হেল্প করেন বা সহায়তা দেন।